তো আজ কিন্তু ভাইজির জন্মদিন। যেহেতু ভাইজির জন্মদিন তো কি গিফট দেওয়া যায়, তো ভাবলাম আগেরবারে যেহেতু ব্যাগ দিয়েছিলাম স্কুলে ভর্তি হয়েছিল, তো এবারে একটু অন্যরকম কিছু ভাবলাম। ওই জন্য ও ঘড়ি চেয়েছিল, বলেছিল ঘড়ি নেবে। এখনকার দিনে বাচ্চাদের যে লাইট দেওয়া ঘড়ি, ও ওগুলো চেয়েছিল। তো ওর কাকার ঠিক ভালো লাগেনি যে কদিন পরেই আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য টাইটানের একটা ঘড়ি কিনে আনা হলো। বেশ বাচ্চাদের ঘড়িগুলো খুবই সুন্দর দেখতে টাইটানের। ও যেহেতু রোগা আর ফুলটা হচ্ছে অনেকটাই বড়, তো সেই জন্য হাতটা পুরো ভরাট হয়ে যাচ্ছে। একটু হেলদি হলেই বেশ দেখতে ভালোই লাগতো। আর ওর কিন্তু খুবই পছন্দ হয়েছে ঘড়িটা, ও দেখে খুব খুশি হয়েছে। ঘড়ি চেয়েছিল হয়তো লাইট দেওয়া, কিন্তু লাইট দেওয়া ঘড়ির থেকে এই ঘড়িটা আমার বেশি ভালো লেগেছে। তো ওকে ভেবেছিলাম সন্ধেবেলা গিফটটা দেবো কেক কাটার সময়, কিন্তু সকালবেলায় দিয়ে দিলাম। সকালবেলা ওকে উইশ করলাম হ্যাপি বার্থডে, আর গিফটটাও দিয়ে দিলাম। সন্ধেবেলা যেহেতু সব বাচ্চারা আসবে, খেলাধুলো করবে, তো সেই জন্য আমি আগেই দিয়ে দিয়েছি। মেয়ের জন্মদিন বলে ওর মা কিন্তু বাড়িতে কেক বানিয়েছে, কেক কিনে আনা হয়নি, তো বাড়ির কেক দিয়ে হ্যাপি বার্থডে হয়েছে। আর আমার মেয়ে তো মাঝখানে গিয়ে দাঁড়িয়েই পড়েছে। ওর দিদি যেহেতু ফু দিচ্ছে, ও আগে থেকেই ফু দেওয়া শুরু করে দিয়েছে হ্যাপি বার্থডের কেক কাটবে বলে। আর ও রেডি কেক কাটার জন্য। ওর তো খুবই ভালো লাগে কেক কাটতে, আর হ্যাপি কেক দেখেই ও আগেই বলছে হ্যাপি বার্থডে টু you. কেকটা কিন্তু দুপুরবেলা কাটা হয়েছিল, তখনও কেউ আসেনি। তো আমাদের সন্ধেবেলা আয়োজন করেছে, সব লোকজন খাওয়া দাওয়া করবে বলে। তো তোমাদেরকে আমি ছোট্ট করে দেখাবো। আর এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, আর পেছনে হ্যাপি বার্থডে, পুরোটাই কিন্তু কাকা সারা দুপুর বসে সাজিয়েছে। আবার বাইরে বেলুনের স্ট্যাচুও করেছে ও নিজে একা হাতে। তো দুপুরবেলা না ঘুমিয়ে ও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে ভাইজির জন্মদিন বলে। আর বাইরে প্যান্ডেলও হচ্ছে, সন্ধেবেলা খাওয়া দাওয়ার আয়োজন আছে, সব রান্নাবান্না হবে, তো সকাল সকাল প্যান্ডেলও কমপ্লিট। কাকা কিন্তু খুব সুন্দর বুদ্ধি বার করে বেলুনটা সাজিয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। ও কিন্তু নিজে একা হাতে বানিয়েছে জিনিসটা। তো তোমরা ফুল ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।